টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বাংলাদেশ ভারত কূটনৈতিক অস্থিরতার মাঝে অনুষ্ঠিত হয়ে গেল সাফ অনূর্ধ্ব উনিশ নারী চ্যাম্পিয়নশিপের Bangladesh Bharat football match. SAFF চ্যাম্পিয়নশিপের নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ চির প্রতিদ্বন্দ্বী ভারতকে দুই শূন্য গোলে হারিয়ে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী ফুটবল দল। আজ নেপালের পোখারা স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল গত আসরের যৌথ চ্যাম্পিয়ন বাংলাদেশ ও ভারত। ম্যাচের শুরু থেকেই দাপুটে ফুটবল খেলে প্রথমার্ধেই দুই গোলে এগিয়ে যায় বাংলাদেশের কিশোরীরা। ম্যাচের তিরিশ মিনিটে অর্পিতা বিশ্বাসের গোলে এগিয়ে যাওয়ার পর চল্লিশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন আলপি আক্তার। শেষ পর্যন্ত দুই শূন্য গোলের দুর্দান্ত এক জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশের মেয়েরা। উল্লেখ্য, নিজেদের প্রথম ম্যাচে ভুটানকে বারো শূন্য গোলে উড়িয়ে দিয়ে টুর্নামেন্ট শুরু করেছিল বাংলাদেশের কিশোরীরা। ভারতের বিপক্ষে এই জয়ের পর চার জাতি সাফ নারী চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা প্রায় নিশ্চিত করে ফেলল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী ফুটবল দল।